মাওলানা সাদ সাহেব একটি দুইটা না, একাধিক কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য দিয়েছেন, যেখানে নবীদের দোষ, সাহাবীদের সমালোচনা বিদ্যমান রয়েছে। আমি যদি আপনাকে একটা দুইটা বলি, মাওলানা সাদ সাহেব এ কথা বলেছেন যে লোগোं ने ये बात कहती है हिदायत अल्लाह ताला के हाथ में है, अगर हिदायत अल्लाह ताला के हाथ में होती तो আল্লাহ নবী কি বেচতি। উনি একথা বললেন যে মানুষ কথা বলে যে হেদায়েত আল্লাহ তাআলার হাতে, যদি আল্লাহ তাআলার হাতে হেদায়েত হতো তো আল্লাহ তাআলা নবীদেরকে কেন পাঠাইলেন? উনি বলতে চাচ্ছেন হেদায়েত আল্লাহ তাআলার হাতে না, হেদায়েত হলো মেহনতের সাথে। অথচ একটা সাধারণ মানুষ যে কিনা নামাজও পড়ে না, সেও এই কথা বলে না হেদায়েত আল্লাহ তাআলার হাতে। উনি আরও বক্তব্য দিয়েছেন, दुकानों पर, चौपालों पर, होटलों में, पार्कों में दिन की बातें करना एक खिलाफ सुन्नत है, ना नबी का तरीका है ना সাহাবী का তরিকা है। যে দোকানে, হোটেলে, পার্কে দিনের কথা বলা এটা সুন্নতের খেলাফ, এটা নবীদের তরিকায় ছিল না, সাহাবীদের তরিকায় ছিল না। অথচ আমরা জানি তাবলীগের মেহনতে আমরা মসজিদের বাইরে যেয়ে বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন প্রান্তে প্রান্তে যেয়ে যেয়ে দিনের কথা বলে মসজিদ থেকে নিয়ে আসি। আমরা কথা বলি তো মসজিদের বাইরেই বলি, তাহলে কি আমরা সমস্ত কথা সুন্নতের খেলাফ বলতেছি? তো এই সমস্ত বিতর্কিত
আর কি কি ব্যাখ্যা দিয়েছিলেন একটু?
এই সমস্ত আরও বেশ কিছু বিতর্কিত বক্তব্যের কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এই কথা বলেছেন যে উনি সব জায়গায় সাধারণভাবে ওলিমা করেছেন, কিন্তু জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে উনি গোশত সহ পনির সহ ওলিমা করার কারণে উনি একটি সংকটে পড়ে গিয়েছেন। এই যে নবীদের ব্যাপারে এই সমস্ত সমালোচনা, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকেও ছাড়েননি। তো এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরাম তার বক্তব্যের ব্যাপারে কলম ধরেছে, এমনকি দারুল উলুম দেওবন্দ তাকে তার ব্যাপারে ফতোয়া জারি করেছে, তার ফিকরি বেরাহরবি, তার চিন্তাগত বিপদগামিতার ব্যাপারে ফতোয়া দিয়েছে। তাবলীগের মেহনতের মূল দায়িত্বশীল ব্যক্তিবর্গ হযরত ওলামায়ে কেরামের নিকট দ্বারস্থ হচ্ছেন, শরণাপন্ন হচ্ছেন এবং হযরত ওলামায়ে কেরাম তাদেরকে সঠিক পথ প্রদর্শন করছেন। যে জিনিসটা অনেক সময় সাদপন্থীদের এগেনস্টেই চলে যাচ্ছে। তো সাদপন্থীরা ইচ্ছাকৃতভাবে এখন যেহেতু দেখতেছে ওলামায়ে কেরাম সঠিক পথ প্রদর্শন করার কারণে সাধারণ মুসল্লি, ধর্মপ্রাণ ভাই বোনেরা সবাই একটা মনোভাব দিল অন্তরে লালন করতেছে যে সাদপন্থীরা বাতেল গোষ্ঠী এবং তাদের মাধ্যমে তাবলীগের মেহনত, দিনী মেহনত ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জিনিস যখন তারা দেখতেছে, অনুধাবন করতেছে, তখন ইচ্ছাকৃতভাবে এখন ওলামায়ে কেরমকে তাবলীগের তৃতীয় পক্ষ বানানোর চেষ্টা করছে। অথচ ওলামায়ে কেরমই হলেন তাবলীগের মেহনতের মূল জিম্মাদার বা মূল দায়িত্বশীল। তাবলীগের মেহনতটা শুরু করেন হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমি যদি আপনাদের প্রশ্ন করি, who was he? He was a আলেম। এরপরে ওনার পরে তাবলীগের মেহনতের দ্বিতীয় হজরতজি বা দ্বিতীয় আমির যদি আপনাদের ভাষায় বলি, মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী, উনিও একজন আলেম ছিলেন। এরপর তাবলীগের শেষ হজরতজি মাওলানা এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলী, উনিও একজন আলেম ছিলেন। তো তাবলীগের মেহনত শুরু করছেন আলেম, পরিচালনা করছে আলেম, দুনিয়াব্যাপী বিস্তার লাভ যাদের মাধ্যমে বিস্তার লাভ করেছে তারাও ছিলেন আলেম। এবং ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলী প্রথম থেকেই এই মেহনতের পথ পদ্ধতি কি হবে সে বিষয়ে দারুল উলুম দেওবন্দের শরণাপন্ন হন, যেহেতু উনি দারুল উলুম দেওবন্দের একজন কৃতি সন্তান ছিলেন। এবং তখনকার জমানার উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলী সহ উল্লেখযোগ্য ওলামায়ে কেরামের থেকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলীর মতো ব্যক্তিবর্গ থেকে পরামর্শ নিয়ে এই মেহনত শুরু করেন এবং আস্তে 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 আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন পুরা দুনিয়াব্যাপী এই মেহনতের এক ব্যাপক গ্রহণযোগ্যতা লাভ করে। যখন এই মেহনতটা পুরা দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়ে এবং ব্যাপক এক গ্রহণযোগ্যতা লাভ করে, তখন পুরা দুনিয়া থেকে একটি আবেদন আসে যে এত বিস্তৃত এক মেহনত, এই মেহনত কি এখন থেকে এভাবেই চলতে থাকবে, নাকি একক আমিরের পরিবর্তে একটি জামাতের মাধ্যমে পরিচালিত হবে, একটি শুরার মাধ্যমে পরিচালিত হবে। তো 1995 সালে হযরত মাওলানা এনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। এর কিছুদিন পূর্বে 10 জনের একটি জামাত বা শুরা বানানো হয়, যে শুরাদের ভেতরে মাওলানা সাদ সাহেব, যাকে নিয়ে বিতর্ক, তিনিও একজন ছিলেন। এবং সাদপন্থীরা গত আপনার 1995 থেকে 2017 সাল পর্যন্ত এই দীর্ঘ একটা সময় ওনারাও শুরায়ে নেজামের অধীনে থেকে তাবলীগের মেহনত করেছেন। এবং আমি যদি বলি এখনও মাওলানা সাদপন্থীরা এদেশে শুরায়ে নেজামের অধীনে থেকেই মেহনত করছে। আমাদের যেমন শুরা আছে, ওদেরও ওরকম শুরা আছে। আমার জানা মতে ওনাদের 4 জন শুরা, কিছুদিন আগে একজন ইন্তেকাল করেছেন খান শাহাবুদ্দিন নাসিম সাহেব। এছাড়া ওনাদের ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব, মাওলানা মোশাররফ সাহেব, প্রফেসর ইউনুস শিকদার সাহেব সহ আরও 3 জন শুরা বর্তমানে রয়েছেন। ওনারাও বাংলাদেশের শুরা সিস্টেম চালু রেখেছে। আমি যদি আপনাদের মাধ্যমে ওনাদেরকে জিজ্ঞাসা করি আপনাদের বাংলাদেশের আমিরকে, ওনারা ছোট ছোট অঞ্চলগুলাতেও আমির বানিয়েছে, ছোট ছোট হালকাগুলাতে, ছোট ছোট আপনার কি বলবো থানাগুলাতে আমির বানিয়েছে। কিন্তু বাংলাদেশের মতো একটা দেশ, এই দেশে ওনাদের আমির নেই। আমি যদি আপনাদেরকে ওনাদের মাধ্যমে বলি, আপনারা কেন দীর্ঘ এক লম্বা সময় শুরায়ে নেজামের অধীনে থেকে মেহনত করে এখন শুরায়ে নেজামের মেহনতটাকে, যেটা মূল মেহনত, যেটা ওলামায়ে কেরাম আমাদের শেখ হযরত রহমতুল্লাহ আলাইহি চালু করে দিয়ে গেছেন, ওই মেহনতকে এখন প্রশ্নবিদ্ধ করতেছেন, ওনারা কোনো উত্তর দিতে পারবে না।
তো মূল বিষয়টা হলো তাবলীগের মেহনতের যেই দ্বন্দ্ব শুরু হয়, এটা মূলত তিনটা কারণ কে কেন্দ্র করে। একটি হলো মাওলানা সাদ সাহেব শুরায়ে নেজামের অধীনে থেকে মেহনত করে 2017 সালে যখন হঠাৎ নিজেকে আমির হিসাবে দাবি করেন। দ্বিতীয় হলো ওনার ভুলকৃত বয়ান, কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, যেখানে নবীদের দোষ, সাহাবীদের দোষ উল্লেখযোগ্য, এবং দারুল উলুম দেওবন্দ থেকেও মাওলানা সাদ সাহেবের এগেনস্টে ফতোয়া আসে তার ফিকরি বেরাহরবি, তার চিন্তাগত বিপদগামিতার ব্যাপারে। এবং এখন পর্যন্ত আপনারা চাইলে দারুল উলুম দেওবন্দে যোগাযোগ করতে পারেন, দারুল উলুম দেওবন্দ মাওলানা সাদ সাহেবের সেই ফতোয়ার ব্যাপারে এখন পর্যন্ত একমত আছেন। তৃতীয় যেটা হয়, মাওলানা সাদ সাহেব এককভাবে, আপনারা জানেন দাওয়াত ও তাবলীগের মেহনত সম্পূর্ণ পরামর্শ ভিত্তিক মেহনত, এ পর্যন্ত যা হয়েছে সব কিছু পরামর্শের ভিত্তিতেই হয়েছে। কিন্তু মাওলানা সাদ সাহেব পরামর্শকে উপেক্ষা করে এককভাবে নিজস্ব কিছু সিস্টেম, নিজস্ব কিছু নীতিমালা এই মেহনতের ভিতরে ইনক্লুড করে, সংযুক্ত করে, যে কারণে তাবলীগের মেহনতের ভিতরে এক ব্যাপক বিশৃঙ্খলা দেখা দেয়। মূলত এই তিনটি কারণে তাবলীগের মেহনতের ভিতর বিভাজন হয়। মাওলানা সাদ সাহেব এই তিনটি জিনিস থেকে যদি ফেরত আসে, তাহলে আমার মনে হয় তাবলীগের মেহনত আগে যেভাবে চলতেছিল শুরায়ে নেজামের অধীনে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে, যেখানে কারো কোনো প্রশ্ন ছিল না, তাবলীগের মেহনত কারো নিকট সমালোচনার জিনিস ছিল না, সেইভাবে ইনশাআল্লাহ আবারও তাবলীগের মেহনত পরিচালনা করা সম্ভব হবে।